তিনি লিখেছিলেন বালাগাল উলাবি কামা লেহি কাসাফাতুজা বি এখন আমার নবী কিসের পিতা আমি এক কথায় জবাব দেই আল্লারনুরের নবী পয়দা নবীর নুরে সমগ্র সৃষ্টি পয়দা তাহলে আল্লার নুরের নবী পয়দা নবীর নুরে মাখলুক পয়দা আমার নবী হইলেন এই সৃষ্টি জাহানের সকলের পিতা কে ঠিক না আমাদের পিতা হইল আদম আমার পিতা হইল ইব্রাহিম ইব্রাহিমের পিতা ইব্রাহিমের পিতার পিতা সব ঘুরতে ঘুরতে গিয়ে তো বাবা আদমের কাছে গেই থেকে হজরত আদম তৈরি হইতো না যদি আমার নবী সৃষ্টি না হইতো আমার নবী হইলেন সমগ্র সৃষ্টি জাহানের পিতা এইজন্য বলছে নবী যে আমার আমি যদি આરો મોદી નારી আমি সহজ সরল মানুষ সন্দেহ হয় একদম আবার আপনি পেস্ট লাগান জিলাপির কোন একটি গান গেয়েছিলাম নবীজি আমার কাবার কাবা নবীজি আদম সফির বাবা এখন আমাকে উনি দ্বারায় জিজ্ঞেস করলেন যে আপনি বলেন যে আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিল উল্লাহ আর আদি পিতা হইলেন আদম শফিউল্লাহ তা আমার নবীজি আদমের পিতা কিভাবে হইলেন নবীজি আমার কাবার কাবা নবীজি আদম সফির ও বাবা দেখেন আগে বুঝতে হবে যে বাবা মানে কি বাবা মানে জনক বাবা মানে জনক আমরা জানি আমাদের প্রত্যেকের একজন জন্মদাতা আছে এই জন্মদাতা পিতা হইলে একজন আমরা যখন স্কুলে যাই আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ওনারাও আমাদের পিতা সমতুল্য শিক্ষক আমরা যখন মক্তবে যাই মক্তবের ইমাম সাহেব তিনি আমাদের পিতা সমতুল্য তিনি আমার ধর্মীয় শিক্ষক যখন আমরা হাই স্কুলে যাই হাই স্কুলের প্রত্যেকটা টিচার আমার পিতা সমতুল্য আমাকে তারা শিক্ষা দান করেন তারা আমার শিক্ষক আমরা কলেজ ভার্সিটিতে গেলে আমাদেরকে শিক্ষকরা শিখান তারা আমার শিক্ষক তারা আমাকে জ্ঞান দান করেন তারা আমার জ্ঞানের শিক্ষক বাজেন না তাহলে একজন মানুষের কতজন শিক্ষক মানে বাবা একজন জন্মদাতা একজন কর্মদাতা একজন জ্ঞানদাতা দাতা সত্য না একটা ছেলে প্রাপ্ত বয়স্ক হইলে বাবা মা দেখে চতুর্দিক দেখে বাবা মা এই ছেলেটাকে একটা বিয়ে করায় যখন বিয়ে করায় তখন এই ছেলেটার আরেকটা পিতা তৈরি হয় শ্বশুর যিনি আমার স্ত্রীর বাবা মানে তো আমার বাবা আমার স্ত্রী যদি আমার আমার মা বাবাকে চিনে না জানে না জীবনের আঠারো বিশ বছর কাটানোর পরে একটা অচিনা পরিবারে আয়সা আমার মাকে মা বলে স্বীকার করে আমার বাবাকে বাবা বলে স্বীকার করে তাহলে তার বাবা মাকে আমার বাবা মা না ওনারাও আমার বাবা আমার মা বিয়ের মধ্যে একজন ব্যক্তি উকিল হয় ওই উকিল ব্যক্তিকেও আমাকে বাবা ডাকতে হয় তিনি আমার উকিল বাবা যদিও আমার উকিল বাবা মরে গেছে এত তাড়াতাড়ি ওই কিছু মানুষ জীবন থেকে এমনি যায়। আছে মতো। বলে দেয় না। আমি দাওয়াত দিয়া পাই না এই জন্য মারা গেছে এখন আমার নবী জি কিসের পিতা আমি এক কথায় জবাব দেই আল্লাহর নূরে নবী পয়দা নবীর নূরে সমগ্র সৃষ্টি পয়দা তাহলে সকলের কি ঠিক না আমাদের পিতা হইল আদম আমার পিতা হইলো ইব্রাহিম ইব্রাহিমের পিতা ইব্রাহিমের পিতার পিতা সব ঘুরতে ঘুরতে গিয়ে তো বাবা আদমের কাছে গিয়েই ঠেকে হজরত আদম তৈরি হইতো না যদি আমার নবী সৃষ্টি না হইতো আমার নবী হইলেন সমগ্র সৃষ্টি জাহানের পিতা এই জন্য বলছে নবীজি আমার কাবার কাবা নবীজি আদম শফির নবীজি আদম নবী কলেমা পড়েছিল কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল এই কলেমা সৃষ্টিতে ছিল যখন বাবা আদম নবীও হয় নাই তো এজন্য বলছে নবীজি আদম নবীর আগে অনেক আগে এত আগে যত আগে আর কোন কিছু ছিল আপনার কথাটা সংক্ষিপ্ত করে জবাব করলাম আপনি আমারে দিয়ে 10 মিনিট খাটাইছেন আপনার আমি khatam না আপনি গান গাইতেছেন আর কথা কইতেছেন মোটামুটি এমনি কাটতাছেন ছোট বাস শুন একটা শোর শোনায় এক ভদ্রলোক আমাকে একটা চিরকুট দিয়েছেন আমার গাওয়ার অভ্যাস নাই আমি কখনো গাই নাই একটু শোনাই দিই এটা কি কাজী নজরুল বলেছেন পিছনে একটু রিভাব দেন তো এটার পরে আবার বন্ধ করে দেন আল্লামা ইকবাল ওনার বাড়ি হইল পাকিস্তান পাকিস্তানের বিখ্যাত এক কবি তার নাম আল্লা মাহজরত ইকবাল তিনি লিখেছিলেন বালাগাল উলাবি বি কামা লেহি কাসাফাতুজা বি জামা আলিহি হাসানাতুজামে ও খোসা লেহি সাল্লোয়ালাই আর এই ভারত উপমহাদেশের মধ্যে সবচেয়ে বেশি আমার নবীর মহব্বত নিয়ে আমার নবীর প্রেম নিয়ে যিনি লিখেছিলেন তার নাম সুফি সাধক কাজী নজরুল ইসলাম এর চাইতে বেশি আর কেউ লিখে নাই কি বলেছিলেন আমি যদি আর নারী পা সেই পথে মো চলে যেতে নূর নবী হাজরা পিছনে অনেক শব্দ করে পিছনের কথাগুলো খুব আসে আমি আর বেশি এটা পারলাম না নজরুল ইসলামের লেখা আজীবন পর্যন্ত হ্যাঁ রমজানের ওই রোজার শেষে এলো ঈদ কেউ মুসতে পারবে না এই কলমের উপরে কলম চালানোর মতো আরেকজন নাই মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই আর পারবে কেউ লেখতে এর উপরে আর কেউ পারবে না মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে ওই নামে এত মধু আছে কে জানি তো আগে তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম সব সাধক নবীর প্রেমী লিখেছেন কিন্তু কাজী নজরুল এত উপরে লেখছে এর উপরে কলম চালানোর মতো আসলেও আসতে পারে তবে হাজার বছরে একজন ধন্যবাদ একটা গান শোনাই দয়াল নায় নামে এরপরে দুইটা তিনটা বিচ্ছেদ গানে একসাথে গাইব